আসসালামু আলাইকুম, শুভেচ্ছা আমন্ত্রণ দেশ ও জনপদের খবরে। আপনাদের সাথে আছি আমি ফারজানা লিনা এবং আমার সাথে সাংকেতিক ভাষা উপস্থাপনায় আছে তানজিলা তারতুশি। ষোলো জুলাই জুলাই শহীদ দিবস এবং পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস উদযাপনের সিদ্ধান্ত গ্রহণ করেছে উপদেষ্টা পরিষদ। তবে আট আগস্ট কোনো বিশেষ উদযাপন থাকবে না। আজ তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সভায় সভাপতিত্ব করেন। উপদেষ্টা পরিষদের সদস্যবর্গ ও সংশ্লিষ্ট সচিবগণ বৈঠকে উপস্থিত ছিলেন। ভুয়া ও মিথ্যা মামলা এবং মামলা বাণিজ্য কমাতে ফৌজদারি কার্যবিধি একশো তেতাল্লিশ এ একশো তিয়াত্তর এ এতে নতুন বিধি সংযোজনের প্রস্তাবের অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এছাড়া উপদেষ্টা পরিষদ ঢাকায় তিন বছরের জন্য মানবাধিকার সম্পর্কিত জাতিসংঘ হাইকমিশনের একটি অফিস খোলার বিষয়ে সমঝোতা স্মারক স্বাক্ষরের খসড়ার অনুমোদন দিয়েছে। পরে ফরেন সার্ভিস একাডেমিতে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত সম্পর্কে সাংবাদিকদের ব্রিফ করেন। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন।
চেঞ্জ, এই চেঞ্জে বলা হয়েছে, আপনারা জানেন একটা মামলা যখন হয়, হত্যা মামলা, এটা ইনভেস্টিগেশন দুই বছর, তিন বছর, চার বছর লাগে এবং এটার মধ্যে শত শত লোককে আসামি করা হয় এবং এখানে কিছু কিছু ক্ষেত্রে আপনার এক ধরনের মামলা বাণিজ্য থাকে। সেটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা একটা নতুন বিধান করেছি, সিআরপিসিতে ওয়ান সেভেন্টি থ্রি এ নতুন বিধান যুক্ত করা হয়েছে। এই নতুন বিধানে বলা হয়েছে পুলিশ কমিশনার, এসপি বা এসপি পদমর্যাদার কোনো জেলার এসপি পদমর্যাদার কোনো পুলিশ কর্মকর্তা উনার নিয়ন্ত্রণাধীন বা এখতিয়ারাধীন কোনো বিষয়ে বা কোনো মামলার বিষয়ে উনার যদি মনে হয় যে এটা করা যৌক্তিক, তাহলে উনি ইনভেস্টিগেশন যে অফিসার আছে সে ইনভেস্টিগেশন অফিসারকে বলতে পারে যে তোমার মামলার তদন্তের ব্যাপারে একটা প্রিলিমিনারি প্রাথমিক রিপোর্ট দাও, তদন্ত করে এখন পর্যন্ত কি তথ্য পেয়েছো একটা প্রাথমিক রিপোর্ট দাও। সেই প্রাথমিক রিপোর্টটা যখন ইনভেস্টিগেশন অফিসার প্রিপেয়ার করবে, করার পর আমাদের যে এসপি সাহেব আছেন বা পুলিশ কমিশনার আছেন, তারা ইনভেস্টিগেশন অফিসারকে বলবে এই প্রাথমিক রিপোর্ট বা প্রিলিমিনারি রিপোর্টটা, ইনভেস্টিগেশন রিপোর্ট, এটা ম্যাজিস্ট্রেটের কাছে জমা দাও। ম্যাজিস্ট্রেটের কাছে জমা দেওয়ার পর ম্যাজিস্ট্রেটের কাছে যদি মনে হয় যে এই মামলার মধ্যে একশো জন লোককে আসামি করা হয়েছে, তার মধ্যে নব্বই জনের ব্যাপারে কোনো অভিযোগই আসলে নাই, কোনো নব্বই জনের বিষয়ে কোনো সাক্ষী নাই, কোনো এভিডেন্স নাই, কোনো ইনসাফিসিয়েন্ট এভিডেন্স, যা এভিডেন্স আছে সেটা ধর্তব্যের মধ্যে না। তাহলে উনি সাথে সাথে প্রি ট্রায়াল স্টেজেই তাদেরকে ওই মামলা থেকে মুক্ত করে দিতে পারবেন। আবার তদন্ত চলাকালে পুলিশ যদি তদন্ত শেষ হওয়ার স্টেজে যদি দেখে, পূর্ণাঙ্গ তদন্ত রিপোর্ট যখন জমা দেবে, পুলিশ যদি দেখে যে না, যাদেরকে ডিসচার্জ করা হয়েছিল তাদের কারো কারো বিরুদ্ধে আসলেই পরবর্তীকালে সাবস্ট্যান্টিভ সাফিসিয়েন্ট এভিডেন্স পাওয়া যাচ্ছে, তখন পুলিশ যে রিপোর্টটা আদালতে জমা দিবে, ইচ্ছা করলে ওনারা ওই ব্যক্তিদের নাম যাদের ব্যাপারে পরবর্তীকালে যথেষ্ট অভিযোগ পেয়েছেন তাদের নাম আবার ইনক্লুড করতে পারবেন। ইউএনওএইচ সিএইচআর এর যে অফিসের প্রধান ভলকার টুর্ক, উনি আমাদের দেশে সফর করেছিলেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক যে অফিস, সেই অফিসের একটা মিশন শাখা বাংলাদেশে ওনারা খুলতে চাচ্ছিলেন। তো এই আলোচনা একটা উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। আমরা যে ড্রাফট এমওইউ বা সমঝোতা স্মারক, সেটা আজকে মন্ত্রিপরিষদের সভায় নীতিগতভাবে অনুমোদিত হয়েছে। আশা করি আমরা দ্রুততম সময়ের মধ্যে এমওইউটা সাইন করতে পারবো এবং এটার ভিত্তিতে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক একটা অফিস হবে। এটা অফিসটা হবে প্রাথমিকভাবে তিন বছরের জন্য। দ্বিতীয় বছরে যদি দুই পক্ষ মনে করে রিনিউ হওয়া দরকার, তাহলে সেটা বিবেচনা করে দেখতে পারবে। মুরাদনগরে যে জঘন্য আপনার ধর্ষণের ঘটনা ঘটেছে, সেটা আমরা বাংলাদেশের যে কোনো সাধারণ নাগরিকের মতো আমরা সবাই মর্মাহত, ক্ষুব্ধ। প্রধান আসামি সহ যারা এই ছবিগুলা ছড়িয়ে দেওয়ার কাজে কাজটা করেছে, একটা অত্যন্ত দায়িত্বহীন অপরাধমূলক কাজটা করেছে, সবাইকে গ্রেফতার করা হয়েছে। এটা আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই ঘটনার বিচার করব, এটা আমরা বদ্ধপরিকর।
কুমিল্লার মুরাদনগরের আলোচিত নারী নির্যাতনের মামলায় প্রধান আসামি ফজর আলীকে গ্রেফতার করা হয়েছে। সকালে রাজধানীর যাত্রাবাড়ি এলাকা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। গত শুক্রবার এ ঘটনায় নিজে বাদী হয়ে মুরাদনগর থানায় অভিযুক্ত ফজর আলীকে আসামি করে একটি মামলা করেছিল ভুক্তভোগী। এর আগে ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অপরাধে চারজনকে গ্রেফতার করা হয়। কুমিল্লা জেলা পুলিশ সুপার নাজির আহমেদ খান জানান, ছাব্বিশ জুন রাত আটটার দিকে মুরাদনগরের রামচন্দ্রপুর পাঁচকিত্তা গ্রামের ফজর আলী একজন প্রবাসীর স্ত্রীকে ধর্ষণ করার অভিযোগে এলাকার লোকজনের হাতে আটক ও প্রহৃত হয়। পরবর্তীতে আহত ফজর আলী সেখান থেকে পালিয়ে যান। ঘটনাস্থলে উপস্থিত কিছু লোক তাৎক্ষণিকভাবে ভিকটিমের ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। সংবাদ পেয়ে মুরাদনগর থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে আইনানুগ কার্যক্রম গ্রহণ করে। ভিকটিমের লিখিত এজাহারের ভিত্তিতে মুরাদনগর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা রুজু করা হয়। অভিযুক্ত ফজর আলী বাহেরচর পাঁচকিত্তা গ্রামের পূর্বপাড়ার শহীদ মিয়ার ছেলে।
জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে মাসব্যাপী কর্মসূচির ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ রাজধানীর বাংলা মোটরে সংগঠনের অস্থায়ী কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ কর্মসূচির ঘোষণা করেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন, এক জুলাই থেকে ত্রিশ জুলাই পর্যন্ত সারা দেশে দেশ করতে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করবে এনসিপি। তিনি বলেন, এক জুলাই থেকে জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন শুরু করা হবে। তিনি জানান, শহীদ আবু সাঈদের কবর জিয়ারতের মাধ্যমে পদযাত্রার সূচনা হবে। কর্মসূচির নাম রাখা হয়েছে দেশ করতে জুলাই পদযাত্রা। এটি দেশব্যাপী ঘুরে আবার ঢাকায় ফিরে আসবে। এছাড়া আগামী ষোলো জুলাই বৈষম্য বিরোধী শহীদ দিবস পালন করবে এনসিপি। তিনি জানান, তিন আগস্ট ছাত্র জনতা জুলাই ঘোষণাপত্রের কর্মসূচি অনুষ্ঠিত হবে। নাহিদ ইসলাম বলেন, জুলাইয়ের ঐতিহাসিক প্রেক্ষাপট, সাংবিধানিক স্বীকৃতি, শহীদদের মর্যাদা নিশ্চিত করার জন্য জুলাই ঘোষণাপত্র প্রয়োজন। তিনি জানান, তিন আগস্ট ছাত্র জনতাকে সাথে নিয়ে জুলাই ঘোষণাপত্রের ইশতেহার কর্মসূচি পালন করা হবে। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, ষোলো জুলাই যেদিন আবু সাইদ শহীদ হন ওই দিনকে বৈষম্য বিরোধী শহীদ দিবস পালন করবে এনসিপি। এনসিপি পাঁচ আগস্টকে ছাত্র জনতার মুক্তি দিবস হিসেবে উদযাপন করবে বলে জানান নাহিদ ইসলাম।
দেশের ইতিহাসে, এমনকি পৃথিবীর ইতিহাসও এক অনন্য ঘটনা হিসেবে উল্লেখ হয়ে থাকবে। আমাদের পহেলা জুলাই থেকে তিরিশ জুলাই পর্যন্ত আমাদের সারা বাংলাদেশ ব্যাপী আমাদের চৌষট্টিটা জেলায় জুলাই পদযাত্রা হবে। আমরা এই পদযাত্রার নাম দিয়েছি দেশ গড়তে জুলাই পদযাত্রা। আমরা পহেলা জুলাই শহীদ আবু সাঈদের কবর জিয়ারতের মাধ্যমে এই পদযাত্রাটি শুরু হবে। এটি ক্রমান্বয়ে বাংলাদেশের চৌষট্টিটি জেলা প্রদক্ষিণ করবে। আমরা চৌষট্টিটি জেলায় যাব, আমরা শহীদ পরিবারদের কাছে যাব, শহীদের কবর জিয়ারত করব, আহত যোদ্ধাদের সাথে কথা বলবো। এই তেসরা আগস্ট এই ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্র এবং ইশতেহার কর্মসূচি রাখছি। সারা বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা, তাদের প্রত্যাশা শুনে তাদেরকে সাথে নিয়ে আমরা তেসরা আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্র এবং ইশতেহার পাঠ করব। এবং পাঁচই আগস্ট আমরা ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপন করব। পাঁচই আগস্ট আমরা জানি যে শেখ হাসিনা পলায়নের মাধ্যমে এই গণ অভ্যুত্থান একটা প্রাথমিক বিজয় অর্জন করেছে করেছিল এবং বাংলাদেশের মানুষ নতুন করে স্বাধীনতা এবং মুক্তি লাভ করেছিল।
আগামী মাসের মধ্যে জুলাই সনদ স্বাক্ষর করা হবে বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ। আজ রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সাথে দ্বিতীয় পর্যায়ে সপ্তম দিনে বৈঠক শুরুর আগে তিনি কথা বলেন। ডক্টর আলী রিয়াজ বলেন, পরিবর্তনের আকাঙ্ক্ষার প্রেক্ষিতে ঐক্যমত্য কমিশন আগের জায়গা থেকে সরে এসেছে। রাজনৈতিক দলগুলোর অনেক প্রস্তাবনা গ্রহণ করা হয়েছে, এখন দলগুলোকে কিছুটা ছাড় দিয়ে এগিয়ে আসতে হবে। তিনি বলেন, জন আকাঙ্ক্ষার বাইরে গিয়ে যাতে কেউ সংবিধান সংস্কার করতে না পারে তা সাংবিধানিকভাবে নিশ্চিত করা দরকার। পাশাপাশি সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। আলোচনায় অংশ নিয়েছেন বিএনপি, জামায়াতে ইসলাম, ইসলামী এনসিপি, ইসলামী আন্দোলন, নাগরিক ঐক্য, সিপিবি, এবি পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। কমিশনের পক্ষে বৈঠকে অংশ নেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ, সদস্য আব্দুল মুঈদ চৌধুরী, বদিউল আলম মজুমদার, সফর রাজ হোসেন, ইফতেখারুজ্জামান এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। জুলাই আগস্ট মানবতা বিরোধী অপরাধের প্রথম কোনো মামলা হিসেবে চানখারপুলে ছয় জনকে হত্যা মামলার অভিযোগে গঠনের বিষয়ে আসামি পক্ষে শুনানি আগামী তিন জুলাই ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল আজ আদেশ দেন। ট্রাইব্যুনালের অপর সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। দুপুরে শুনানি শুরু হলে আসামি পক্ষের রাষ্ট্র নিযুক্ত আইনজীবী শুনানির জন্য সময় চাইলে ট্রাইব্যুনালের সময় দেন। পরে প্রসিকিউটর বেজারুল ইসলাম সাংবাদিকদের ব্রিফকালে বলেন, চানখারপুল হত্যা মামলার শুনানির মধ্য দিয়ে শুরু হলো জুলাই আগস্ট হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধের প্রথম কোনো মামলায় আসামি পক্ষের শুনানি। তিনি জানান, আবু সাইদ হত্যা ও আশুলিয়ায় ছয় লাশ পোড়ানো মামলার তদন্ত প্রতিবেদন প্রসিকিউশনের হাতে এসেছে।
আটজনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়েছে এবং পরবর্তীতে ফরমাল চার্জের প্রেক্ষিতে অনারেবল ট্রাইব্যুনাল ওয়ান কগনিজেন্স নিয়েছেন। তাদের আজকে অভিযোগ গঠন শুনানির জন্য দিন ধার্য ছিল। ডিফেন্সের পক্ষ থেকে সময়ের আবেদন করা হয়েছে এবং অনারেবল ট্রাইব্যুনাল সন্তুষ্ট চিত্তে মঞ্জুর করেছেন, অ্যাডজর্নমেন্ট দিয়েছেন এবং আগামী তেসরা জুলাই দিন ধার্য করা হয়েছে। আমাদের কাছে ইতিমধ্যে আবু সাইদের মামলার তদন্ত প্রতিবেদন আসছে, সেটার ফর্মাল চার্জ খুব শীঘ্রই দাখিল হবে, অল্প সময়ের মধ্যে। আর একটা মামলার চার্জ তদন্ত প্রতিবেদন আমরা পেয়েছি, একটা পার্টের আশুলিয়ার যে হত্যাকাণ্ড হয়েছিল এবং লাশ পুড়িয়ে দেওয়া হয়েছিল সেইখানের আমরা তদন্ত প্রতিবেদন হাতে আমাদের পেয়েছি। অচিরেই তদন্ত এই ফর্মাল চার্জ দাখিল হবে।
রাজধানীর খিলগাঁও থানার ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক নুরুজ্জামান জনিকে গুম করে হত্যার ঘটনায় আদালতে অভিযোগ দায়ের করেছেন তার পরিবার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজ অভিযোগটি দায়ের করেন নিহত নুরুজ্জামান জনির পিতা মোহাম্মদ ইয়াকুব আলী। অভিযোগে বলা হয়, দুই হাজার পনেরো সালের আঠারো জুলাই নুরুজ্জামান জনিকে অপহরণ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরা পরবর্তীতে বিশ জুলাই তাকে ক্রসফায়ার নামে গুলি করে হত্যা করা হয়। নিহত নুরুজ্জামান জনির শরীরে ওই সময় ষোলোটি গুলির চিহ্ন পাওয়া গেছে বলে জানান ভুক্তভোগী পরিবারের সদস্যরা। এই মামলায় ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া ও পুলিশের চোদ্দ জন সহ বাষট্টি জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে।
পনেরো তারিখ সে সহ তার বন্ধু সাহেব সহ আপনার তার সঙ্গী সহ আপনি আদালতে তার বন্ধু অ্যারেস্ট হয়েছে এটা দেখার জন্য তারা জেলখানায় গিয়েছিলেন। জেলখানা থেকে ওই দিন তাকে অপহরণ করা হয়। অপহরণের পরের থেকে তাকে আমরা খুঁজে পাচ্ছিলাম না। তাকে গুম করে রেখে দুই দিন পরে অর্থাৎ বিশ তারিখে, একদিন পরে বিশ তারিখে ভোর রাত্রে তিনটার দিকে তার বাড়ির সংলগ্নেই একটি পুকুর পাড়ে নিয়ে যায়, তাকে ক্রসফায়ারের নামে হত্যা করে। উদ্দেশ্য ছিল বিএনপির মতন একটি দলে সে যেহেতু ছাত্র দলের নেতৃত্ব দেয়, এই কারণে তার ব্যাপক জনপ্রিয়তা ছিল। তাকে যদি হত্যা করা হয় তাহলে ওই এলাকা আন্দোলন সমাবেশ কোনোটাই হবে না এবং বিএনপির মতন একটা দলকে নিশ্চিহ্ন ধ্বংস করা যাবে। এই কারণে তৎকালীন ডিএমপির কমিশনার আসাদুজ্জামান মিয়া এবং ওই খিলগাঁও জোনের উপকমিশনার যিনি পরবর্তীতে অতিরিক্ত আইজিপি হয়েছিলেন কৃষ্ণপদ পাল রায়, এইনারা দুইজন মিলে এবং অন্যান্য আসামিরা টোটাল বাষট্টি জন আসামি সম্মিলিতভাবে অংশগ্রহণ করে একে একে তার শরীরে ষোলোটি গুলি করে।
সে যখন মারা যায় তার স্ত্রী সাত মাসের অন্তঃসত্ত্বা ছিল। এখন আমার নাতি আমাকে প্রশ্ন করে, দাদা আমার বাবা কোথায়, আমার বাবাকে কে মেরেছে? আমি কার কথা বলবো বলেন? আমি কি উত্তর দেবো? আমার নাবালক এই নাতিকে সে এখন ওই অন্য পাঁচটা ছেলের মতো হাসি খুশি রাখতে চাই। আমার নাতি শুধু চিন্তা করে সবার তো বাবা আছে, আমার বাবা কোথায়? আমরা চিফ প্রসিকিউটরের বরাবর আমরা কাগজপত্র জমা দিয়ে গেলাম। আমি আশা করব আমার এই নুরুজ্জামান জনিকে একে একে এই বুকের ভিতরে আঠারোটা গুলি করেছে, কেন করেছে, কে করেছে, আমি সবাইকে দেখতে চাই এবং উপযুক্ত শাস্তি আশা করি আমি বর্তমান সরকারের কাছে।
বিচারকদের শৃঙ্খলা বিধির রিভিউ আবেদনের আদেশ স্থগিত। নিম্ন আদালতের বিচারকদের শৃঙ্খলা বিধি গ্রহণ করে সাবেক ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আব্দুল ওয়াহাব মিয়ার আদেশ স্থগিত করেছেন আপিল বিভাগ। একই সঙ্গে আগের আদেশের বিরুদ্ধে আপিলের অনুমতি দেওয়া হয়েছে। আজ সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ছয় বিচারপতির আপিল বেঞ্চ এই আদেশ দেন। ফলে সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ নিয়ে হাইকোর্টে যে রিট শুনানি চলে বা চলছে তা নিষ্পত্তি করতে আর কোনো বাধা থাকল না। আদালতে আবেদনের পক্ষে শুনানি করেন আইনজীবী মোহাম্মদ শিশির মনির। রাষ্ট্রপক্ষে ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বিচার বিভাগ পৃথকীকরণ সংক্রান্ত মাসদার হোসেন মামলার রায়ের ধারাবাহিকতায় বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস শৃঙ্খলা বিধিমালা দুই হাজার সতেরো প্রজ্ঞাপন আকারে একই বছরের এগারো ডিসেম্বর প্রকাশ করা হয়। এই বিধিমালা গ্রহণ করে দুই হাজার আঠারো সালের তিন জানুয়ারি আদেশ দেন পাঁচ সদস্যের আপিল বিভাগ। এই আদেশ পুনর্বিবেচনা চেয়ে তৃতীয় পক্ষ হিসেবে আইনজীবী মোহাম্মদ শিশির মনির সহ আট আইনজীবী মে মাসে আপিল বিভাগে আবেদন করেন। আবেদনটি গত একুশ মে আপিল বিভাগের চেম্বার আদালতে ওঠে। সেদিন আবেদনটি আপিল বিভাগে শুনানির জন্য নির্ধারণ করেন আদালত। এই ধারাবাহিকতায় গত সাতাশ জুন শুনানি হয়। শুনানি শেষে রায়ের জন্য আজকের দিন ধার্য করেন আপিল বিভাগ।
শেষে আজকে আদেশ হয়েছে। আদেশে এখনকার ফুল মাননীয় আপিল বিভাগ প্রধান বিচারপতির নেতৃত্বে তেসরা জানুয়ারি দুই হাজার আঠারো তারিখে যে আদেশটি গ্রহণ করেছিলেন জনাব বিচারপতি ওয়াহাব মিয়ার নেতৃত্বে, সেই আদেশটিকে স্থগিত করে দিয়েছেন। একই সাথে নিম্ন আদালতের যে শৃঙ্খলা বিধি আছে তা এই ইন the mean time যে সময় আছে সেটি কার্যকর থাকবে এবং একইভাবে আমাদের হাইকোর্ট বিভাগে যে রিট পিটিশনটি শুনানি হচ্ছে সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ নিয়ে, এই শুনানি যথাযথভাবে চলবে। এই তিনটি আদেশের মাধ্যমে আজকের এই রিভিউ পিটিশনটি নিষ্পত্তি করা হয়েছে এবং লিভ গ্রান্ট করা হয়েছে।
দেশে সড়ক দুর্ঘটনায় মৃত্যুর মিছিল থামছেই না, বিশেষ করে লম্বা ছুটির সময় যখন সবাই প্রিয়জনের সান্নিধ্যে সান্নিধ্য পেতে ছোটে তখন মৃত্যু যেন ওত পেতে থাকে রাস্তা জুড়ে। যাত্রী কল্যাণ সমিতির প্রতিবেদন অনুযায়ী দেশের বিভিন্ন সড়কে ঈদ সামনে রেখে ও ঈদের পরে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন চার শতাধিক মানুষ, যা আগের সব রেকর্ড ছাড়িয়ে গেছে। বিশেষজ্ঞদের মতে অতিরিক্ত গতি, অদক্ষ চালক, হালকা যানবাহনের দৌরাত্ম্য এবং দুর্বল ট্রাফিক ব্যবস্থাপনা এই প্রাণঘাতী দুর্ঘটনার মূল কারণ। বিস্তারিত আলাউদ্দিন মজুমদারের প্রতিবেদনে।
অন্যান্য বছরের মতো এবারের ঈদযাত্রাও পরিণত হয়েছে দুঃখজনক এক ট্র্যাজেডিতে। সড়ক দুর্ঘটনায় কয়েকদিনের ব্যবধানে প্রাণ হারিয়েছে চারশোরও বেশি মানুষ, যা বিগত বছরগুলো সব পরিসংখ্যান ছাড়িয়ে গেছে। কিন্তু কেন দিন দিন মৃত্যুর এই মিছিল লম্বা হচ্ছে? যাত্রী কল্যাণ সমিতির প্রতিবেদনে দুর্ঘটনার পেছনের কয়েকটি প্রধান কারণ তুলে ধরা হয়েছে। অতিরিক্ত গতি, অদক্ষ চালক, নিয়ম বহির্ভূত হালকা যানবাহনের আধিপত্য এবং নাজুক ট্রাফিক ব্যবস্থাপনা।
ঈদুল আজহায় তিনশো উনআশিটি সড়ক দুর্ঘটনায় তিনশো নব্বই জন নিহত হয়েছে এবং এগারোশো বিরাশি জন আহত হয়েছে। বিগত ঈদুল ফিতরের সাথে তুলনা করলে আমরা যেটা দেখতে পাই, সড়ক দুর্ঘটনা প্রায় ছাব্বিশ শতাংশ বেড়েছে, নিহতের সংখ্যা প্রায় উনচল্লিশ শতাংশ বেড়েছে। মূলত আমরা যেটা দেখি, সড়কে যখন দুর্ভোগ বাড়ে তখন দুর্ঘটনা বাড়ে।
সড়ক দুর্ঘটনার অন্যতম প্রধান কারণ হল অতিরিক্ত গতি। অনেক চালক ট্রাফিক আইন উপেক্ষা করে দ্রুত গতিতে গাড়ি চালায়, যা দুর্ঘটনার ঝুঁকি বাড়ায়। মোটরসাইকেল ও সিএনজি অনিয়ন্ত্রিতভাবে চলাচল, দুর্বল ট্রাফিক ব্যবস্থা ও রাস্তার দুরবস্থাও নিরাপত্তাকে হুমকির মুখে ফেলে। এসব সমস্যা দূর করতে জনসচেতনতা ও কার্যকর উদ্যোগ গ্রহণের কোনো বিকল্প নেই।
তথ্য উপাত্ত সংগ্রহ করে মানুষ কোন মাধ্যমে যাচ্ছে, কত পার্সেন্ট যাচ্ছে, সরকারের বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থার ভারসাম্য আনতে গেলে কোথায় বিনিয়োগ করতে হবে, তাহলে সারা বৎসরের কিন্তু এটা কাজ। পরিকল্পনাটা আমি ঠেকা দেওয়ার এখন করছি। এই কারণে আমরা টেকসইভাবে, দর্শনীয়ভাবে কাঙ্ক্ষিত মাত্রায় ফল দিতে পারছি না।
চালকরা জানাচ্ছেন, শুধু চালকদেরই দায় নেই, পথচারীদেরও সচেতন হওয়া জরুরি। তাদের সঠিক প্রশিক্ষণ যেমন প্রয়োজন, তেমনি হঠাৎ রাস্তা পারাপার ও ট্রাফিক আইন না মানাও দুর্ঘটনার বড় কারণ।
আমরা পাবলিক অসচেতন। সারা জীবন বাসের ড্রাইভার স্টাফ বলে গেছে বাম পা, এরা দেয় ডাইন পা।
সড়ক নিরাপত্তা নিশ্চিতে শুধু চালক বা পথচারীদের সচেতনতাই নয়, রাস্তা নির্মাণ থেকে শুরু করে নীতি নির্ধারণ পর্যায় পর্যন্ত সবার দায়িত্ব পালন প্রয়োজন।
যে আমি একটা হেল্পার শিখাইলাম, শিখে লেখাপড়া কিছুই জানলো না, এটা ধরে ঘুরাইলো আর দুই দিন পরে অ্যাক্সিডেন্ট করে বসে থাকলো, তাহলে তো তার কোনো অভিজ্ঞতা হলো না।
বিশেষজ্ঞরা সতর্ক করছেন, চলমান ট্রাফিক সমস্যা নিরসনে অবিলম্বে টেকসই পরিকল্পনা গ্রহণ করতে হবে। শুধু শাস্তিমূলক ব্যবস্থা নয়, দীর্ঘমেয়াদী শিক্ষা, অবকাঠামো উন্নয়ন ও নিয়ন্ত্রণ ব্যবস্থা নিশ্চিত করতে হবে। নইলে ভবিষ্যতে সড়ক দুর্ঘটনার পরিমাণ আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, যা দেশের আর্থিক ও মানুষের জীবনযাত্রার উপর গভীর প্রভাব ফেলবে।
শিবচরে দু তিন বছর আগে উনিশ জন মারা গেছে। এটা কিন্তু আমাদের বিবেককে নাড়া দেয়। আমরা যখন ইনভেস্টিগেশন করতে গিয়ে দেখেছি যে এই সড়ক বারো হাজার কোটি টাকার সড়কের প্রায় ষোলো ফিট উঁচু এমব্যাঙ্কমেন্ট, তার পাশে কোনো রেলিং নাই। ওদিন যদি রেলিংটা থাকতো এই লোকগুলি কিন্তু মারা যেত না। তাহলে আমরা যে পরামর্শ সরকারকে দিলাম সাংবাদিকদেরকে দেখে, তাহলে কিন্তু একটা অডিট হলে এখানে কাউকে না কাউকে দায়বদ্ধ করতে হতো।
ঈদের খুশি নিয়ে বাড়ি ফেরার পথটি অনেকের জন্যই হয়ে ওঠে শেষ যাত্রাপথ। মহাসড়কে প্রাণ ঝরে। তখন প্রশ্ন ওঠে, এটি কি শুধুই কেবল দুর্ঘটনা নাকি আমাদের অসচেতনতা এবং অব্যবস্থাপনার ফল? বিশেষজ্ঞরাও বলছেন, যদি সুশৃঙ্খলভাবে সড়কে শৃঙ্খলা ফেরানো না যায় এবং এটি পরিকল্পিত না হয়, তাহলে এমন দুর্ঘটনার গল্পগুলো আমরা বারবারই লিখতেই থাকব। Alauddin Majumdar, B T V news, Dhaka.
রাজধানীর উত্তরার আজমপুর ও বিজয় সরণি ও জাহাঙ্গীর গেটের মাঝ এলাকায় মধ্যরাতে পৃথক সড়ক দুর্ঘটনায় পাঁচজন নিহত হয়েছে। খবরে বলা হয়, মধ্যরাতে ময়মনসিংহ থেকে ঢাকাগামী পাথর ভর্তি একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে আজমপুর মোড়ে দাঁড়িয়ে থাকা লোকজনের ওপর উঠে যায়। এতে ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়। আহত অবস্থায় হাসপাতালে নেওয়ার পর আরেকজন মারা যান। এদিকে রাত তিনটার দিকে বিজয় সরণি ও জাহাঙ্গীর গেটের মাঝ এলাকায় মাইক্রোবাসের ধাক্কায় দুই মোটরসাইকেল আরোহী নিহত হয়। খবরে বলা হয়, মোটরসাইকেলটি জাহাঙ্গীর গেটের দিকে যাওয়ার পথে মাইক্রোবাসটি মোটরসাইকেলটিকে চাপা দেয়। এতে মোটরসাইকেলে দুই আরোহী নিহত হয়। ঘটন দুর্ঘটনার পর মাইক্রোবাস নিয়ে পালিয়েছে চালক। আজ রাজধানীর লালবাগ এলাকার চব্বিশ নম্বর ওয়ার্ডের কেল্লা মোড় ঈদগাহ মাঠ সংলগ্ন এলাকায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং জুলাই বিপ্লবের বীর শহীদদের আত্মার মাগফিরাত ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় ঢাকার সাত আসনের সর্বস্তরের জনগণের মাঝে ভর্তুকি মূল্যে নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য বিক্রি কর্মসূচি শুরু করে কেন্দ্রীয় যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইসহাক সরকার। ঢাকার সাত আসনের সর্বস্তরের জনগণ এবং নেতাকর্মীদের সাথে নিয়ে নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য বিক্রয় কর্মসূচির উদ্বোধন করেন তিনি। মোহাম্মদ ইসহাক সরকার জানায়, সীমিত আয়ের মানুষ যেন কম দামে নিত্য প্রয়োজনীয় পণ্য ক্রয় করতে পারেন, সেজন্য ভর্তুকি মূল্যে পণ্য বিক্রি কার্যক্রম শুরু করা হয়েছে। পর্যায়ক্রমে এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং চলমান থাকবে। এই নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য ভর্তুকি মূল্যে পেয়ে খুশি অত্র এলাকার জনগণ। অস্ট্রেলিয়ায় বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য উচ্চ শিক্ষার অফুরন্ত সুযোগের বিষয়টি তুলে ধরতে আজ ঢাকায় অস্ট্রেলিয়ান এডুকেশন এক্সপো অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর একটি হোটেলে এক্সিকিউটিভ স্টাডি অ্যাব্রোডের আয়োজনে এক্সপোর অংশ নেয় অস্ট্রেলিয়ার বিশ্বখ্যাত মোনাস, ম্যাকুয়েরি, এডিলেইড বিশ্ববিদ্যালয় সহ নামকরা ত্রিশটি বিশ্ববিদ্যালয় ও ইনস্টিটিউট। এক্সপোর উদ্বোধনী অনুষ্ঠানে এক্সিকিউটিভ স্টাডি অ্যাব্রোডের প্রধান নির্বাহী মোহাম্মদ রব্বানী হোসেন সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা বক্তব্য রাখেন। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।